বর্ষাকাল এলেই ভারতের পাহাড়ি এই শহরে আগমন ঘটে শত শত পর্যটকের। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, ভুসি ড্যামের কাছের একটি জলপ্রপাতের পাশে পিকনিক করছিল তারা। দুপুরে পানি কম ছিল জলপ্রপাতে। ওই সময় পরিবারটির সদস্যরা জলপ্রপাতের মাঝখানে একটি পাথরের ওপর দাঁড়িয়েছিল। সকাল থেকে এই এলাকায় হওয়া ভারী বৃষ্টিতে বাঁধ উপচে বাড়ছিল জলপ্রপাতের পানি। হঠাৎ পানির স্রোত এতটাই তীব্র আকার ধারণ করে যে কোনো কিছু বুঝে ওঠার আগেই তারা পানিবন্দী হয়ে পড়ে এবং নিরাপদ জায়গায় আসার সুযোগও শেষ হয়ে যায়। শেষ চেষ্টা হিসেবে একজন আরেকজনকে জড়াজড়ি করে ধরে পাশে দাঁড়িয়ে থাকা পর্যটকদের সাহায্যের অপেক্ষা করতে থাকে। কিন্তু তীব্র স্রোতের কারণে চোখের সামনে ঘটনাটি ঘটলেও সাহায্য করার সাহস পায়নি কেউ।
এই তো শেষ পর্যন্ত তারা মানুষের চোখের সামনেই পানিতে ভেসে যাচ্ছে, কিন্তু দাঁড়িয়ে থাকা কেউই কিছু করতে পারছে না। কারণ সবাই জানে যেই তাদেরকে বাঁচানোর জন্য পানিতে নামবে সেই ভেসে যাবে। মহান আল্লাহ আমাদেরকে এমন করুন মৃত্যু থেকে হেফাজত করুন, আমিন।